আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরের ভিতরে এই সব খাবারগুলো হলে মন্দ লাগে না। তো দারুণ একটা মুখরোচক নাস্তা নিয়ে এসেছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি পুরো দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। আর বৃষ্টির সময় এটা একবার হলেও ট্রাই করুন, ভালো লাগবে। একদম ক্রিস্পি আর ভেতরটা নরম, দেখতে পাচ্ছেন দারুণ স্বাদের এই রেসিপিটা। আশা করছি রেসিপিটি আপনাদের মন ছুঁয়ে যাবে। তো রেসিপিটা দেখতে থাকুন, এই মুখরোচক রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এখন চলে যাব মূল রেসিপিতে। তো এর জন্য নিয়েছি আমি আটা। আমি এক কাপ মতো আটা নিয়েছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারেন। তো এর স্বাদটা অনেক সুন্দর আসবে, আমি ঘি দিয়েছি। আর এখন এটাকে আমি ভালো করে একটু ময়ান দিয়ে দেবো। কিছু নাস্তা তৈরি করতে গেলে ময়দাটাকে কিংবা আটাটাকে একটু ময়ান দিতে হবে ভালো করে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাটি তৈরি হবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমি এর মধ্যে এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা অল্প সময়ের মধ্যে খুব সুন্দর মুখরোচক রেসিপি, একবার হলেও এই বৃষ্টির সময় একবার হলেও ট্রাই করুন। তো দেখুন আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। আটা মাখানো আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখন আমি আলু সেদ্ধ করে নিব। তো আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে একটু আলুগুলো ভেঙে নিব। তো আলুগুলো আমি এখন ভেঙে নিচ্ছি। আলুগুলো আমার ভাঙা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর বিট লবণ, সাদা লবণ।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস আর একটু জিরের গুঁড়ো। এই মশলাগুলো দিলেই হবে। আর এর মধ্যে একটু ম্যাগি মশলাও দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তো আলুটা আমি মেখে নিয়েছি। এখন আমি আটা যেগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেই আটার মধ্যে আমি কিছুটা রুটি বানিয়ে রেখেছি। এখন আমি এটা দিয়ে নাস্তাগুলো তৈরি করব। তো আমি এর সাইডগুলো একটু সমানভাবে একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে যে আলুটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম এটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এইভাবে করলে নাস্তাটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এইভাবে বিছিয়ে নিতে হবে একবারে সমানভাবে। তো সমানভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখন এর ওপর আর একটা রুটি আমি চাপিয়ে দিব। তারপর এটাকেও আমি সাইডগুলো সমানভাবে কেটে নিব। তো সমানভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে। এই যে বরফি যেভাবে বরফি কাটে ঠিক সেভাবে মতো চার কোনা চার কোনা ভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি কিভাবে তৈরি করছি একটু দেখুন, খুবই সহজভাবে। এটা বলার কিছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করলাম। ঠিক এভাবে করে নিতে হবে, খুবই সহজভাবে হয়ে যায় নাস্তাটি। তো আবারও আমি তৈরি করে দেখে দিচ্ছি। দুই পাশ নিয়ে মুড়িয়ে নিয়ে আবার এই সাইডটা এভাবে মুড়িয়ে নিতে হবে। আশা করছি আপনারাও বুঝতে পেরেছেন রেসিপিটি কিভাবে তৈরি করলাম।
তো সবগুলো আমি এভাবে তৈরি করে নেব এখন। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে নকশাটা, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন আমি এটাকে ভেজে নিব, তার জন্য চলে যাব গ্যাসের চুলায়। তো গ্যাসের চুলায় আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো মতো গরম হয়েছে, তখন আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তো এটাকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, যারা নতুন দেখছেন তারা একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের ভিডিও দেখার সুযোগটা আমাকে দেবেন। একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো, আপনাদের চ্যানেলে ঘুরে আসবো অবশ্যই। আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন আমি লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। আর এটা সস দিয়ে খেতে দারুণ লাগে, আর সস না থাকলে শুধু মুখেও এটা খেতে পারবেন। অনেক সুন্দর একটা নাস্তা, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আমার বাড়িতে কিন্তু সবাই পছন্দ করেছে। তো দেখুন খুব সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।